জয় গুরুচাঁদ, জয় গোপাল চাঁদ, জয় হোক ঠাকুরের ভক্তবৃন্দের। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 214তম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে শ্রীধাম লক্ষ্মীখালীতে অনুষ্ঠিত 103তম বারুণী স্নান ও মতুয়া মহামেলা। এই বারুণী স্নান ও মতুয়া মহামেলার পক্ষ থেকে, শ্রীধাম লক্ষ্মীখালীর পক্ষ থেকে, বাংলাদেশ মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আগত ভক্ত সুধী দর্শনার্থীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় ঠাকুরের ভক্তবৃন্দ, এই 2025 সালের এই শুভ মহেন্দ্রক্ষণে আপনারা জানেন বাংলাদেশ মতুয়া মহাসংঘ একটি বিশেষ সময় অতিবাহিত করেছে। বাংলাদেশ মতুয়া মহাসংঘের সমস্ত টিম সারা বাংলাদেশে কাজ করার মধ্য দিয়ে পথিত যশা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের দর্শনকে ভাব দর্শনে রূপান্তরিত করার জন্যে, দিক দিগন্তে ছড়িয়ে দেওয়ার জন্যে যে প্রেমোন্মাদনা নিয়ে সারা দেশে ছুটে চলেছেন, তারই অনবদ্য সৃষ্টি পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 214তম শ্রী শ্রী আবির্ভাব উৎসব, যে উৎসবটি সর্বকালের সেরা উৎসবে পরিণত হয়েছে। বাংলাদেশ মতুয়া মহাসংঘের কার্যকরী সভাপতি মহামতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুরের নেতৃত্বে মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দিতে যে ভক্তের প্লাবন হয়ে গেছে, সেই প্লাবন ধারাকে অমীয় ধারায় পরিণত করার জন্য শ্রীধাম ওড়াকান্দি এবার সেজেছিল এক নবরূপে। তারই ধারাবাহিকতায় শ্রীধাম লক্ষ্মীখালীতে উপস্থিত হাজার হাজার ভক্তবৃন্দ হরিচাঁদ গুরুচাঁদের নাম দর্শনকে অন্তরে ধারণ করে ডঙ্কা বাজিয়ে নিশান উড়িয়ে আজ যে প্রেমোন্মাদনা নিয়ে এই ভক্ত সাগরে অবগাহন করেছেন, এ দেখে আমি আবেগে আকুল, আমার প্রাণ চঞ্চল হয়ে উঠেছে, হরি প্রেমে আকুল হয়ে উঠেছি আমি এবং আমরা। আজ এই শুভ মহেন্দ্রক্ষণে মদন ত্রয়োদশীর পূর্ণ লগ্নে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, ঋণ স্বীকার করতে চাই। বর্তমান সরকার, এই সরকারের পৃষ্ঠপোষকতায় তাদের ব্যবস্থাপনার মধ্যে সারা বাংলাদেশের মতুয়া সমাজ যেভাবে এগিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে, মতুয়া সমাজের এই দর্শন ছড়িয়ে দেওয়ার সুযোগ পেয়েছে, তা বাংলাদেশের ইতিহাসে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আবির্ভাবের ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা। প্রিয় ভক্তবৃন্দ, আগত সুধীবৃন্দ, আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বলতে চাই, মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দি থেকে নিয়ে শ্রীধাম লক্ষ্মীখালী পর্যন্ত এবং সমস্ত জায়গায় সমস্ত অবস্থায় ভক্তবৃন্দদের মধ্যে এই প্রাণোচ্ছ্বাসকে ধরে রাখার জন্য, এই ভক্তি বেদান্তকে ধরে রাখার জন্য, নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা করে দিয়ে আপনারা জানেন বর্তমান সেনাপ্রধান মহোদয় যে নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছেন বাংলাদেশ মতুয়া মহাসংঘের পক্ষ থেকে, শ্রীধাম ওড়াকান্দির পক্ষ থেকে, ভক্তবৃন্দের পক্ষ থেকে মাননীয় সেনাপ্রধানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের এই দর্শনকে বিকশিত করার, এই অসাম্প্রদায়িক চেতনাকে ছড়িয়ে দেওয়ার যে সুযোগ আমরা এই সরকারের আমলে পেয়েছি, আবারও আমরা সকলে একত্রিত হয়ে পুনঃ পুনঃ সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগত ভক্তবৃন্দ, আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী যারা যেখানে যে অবস্থায় তোমরা কর্মরত রয়েছ, তোমাদের কর্মটিকে তোমরা সুচারুরূপে সুসম্পন্ন করবে, এটা তোমাদের কাছে আমাদের প্রত্যাশা। এ পর্যন্ত যেগুলি স্বেচ্ছাসেবক টিম ইতিমধ্যে ডিপ্লয়েড করা হয়েছে, তোমরা তোমাদের জায়গায় স্ব স্ব অবস্থানে থেকে তোমাদের কাজগুলিকে সুচারুরূপে সম্পন্ন করবে। আরো আমাদের কাছে অসংখ্য রিজার্ভ টিম রয়েছে। আমাদের স্বেচ্ছাসেবা পরিচালনা পরিষদ যে টিমগুলিকে পরবর্তী সময় ডিপ্লয়েড করার মধ্য দিয়ে আগামী শুক্রবার পর্যন্ত নিশ্চিত নিরাপত্তা সৃষ্টি করার মধ্য দিয়ে শ্রীধাম লক্ষ্মীখালীকে এক প্রাণবন্ত উৎসবের মহাকেন্দ্রে পরিণত করার জন্য তারা কাজ করবে। আপনারা জানবেন বাগেরহাট জেলার সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, আপনারা জানবেন বাগেরহাট জেলার সম্মানিত পুলিশ সুপার মহোদয় তাদের যে তৎপরতা দেখিয়েছে, যে আন্তরিকতা দেখিয়েছে তা ভুলবার নয়। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের এখানে মেডিকেল টিম দিয়ে বাগেরহাটের সিভিল সার্জন মহোদয় ভক্ত সেবা দেওয়ার যে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, সেই সুযোগ সৃষ্টি লাভের মধ্য দিয়ে আমাদের ভক্তকুল এখানে এক আনন্দ ধারায় কীর্তন আনন্দের মধ্য দিয়ে কাটাতে পারবেন এবং তাদের স্বাস্থ্য সেবাটা এখানে নিশ্চিত হবে। আপনারা জানবেন আমাদের এখানে সুপেয় পানি, সুপেয় জলের একটি ব্যাপক অভাব রয়েছে। তার মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি একটি প্রায় 30,000 লিটার জল এবং দিঘির পাড়ে 50,000 লিটার জলের রিজার্ভ রাখতে। কতটুকু আমরা এই জল দিয়ে সংকুলান করতে পারবো জানি না। তাই আমি আপনাদের সকলের জ্ঞাতার্থে বলতে চাই, আগত সুধী সজ্জন বৃন্দের জ্ঞাতার্থে বলতে চাই, ভক্তবৃন্দের জ্ঞাতার্থে বলতে চাই, এই অনুষ্ঠান আমাদের সবার। এই অনুষ্ঠানকে সুচারুরূপে সুসম্পন্ন করার দায়িত্ব আমাদের সকলের নিতে হবে। এই এলাকাবাসী হিন্দু মুসলমানদের যে সহযোগিতা পেয়েছি, মুসলমান ছেলেরা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে তা ভুলবার নয়। লক্ষ্মীখালীর ইতিহাসে এ এক অনবদ্য সৃষ্টি, এ এক দৃষ্টান্ত বলে আমার কাছে মনে হয়। সম্মানিত সুধীবৃন্দ, ভক্তবৃন্দ, আমাদের এই অনুষ্ঠান একটি জাতীয় অনুষ্ঠান। এই জাতীয় পর্যায়ের এই মতুয়া তীর্থকে আমরা সুন্দররূপে সাজিয়ে রাখতে পারলে এই গৌরব ছড়িয়ে যাবে দেশ থেকে দেশান্তরে, আন্তর্জাতিক পর্যায়ে। এই গৌরব আমাদের ধরে রাখতে হবে। তাই যেটুকু সময় ধরে আমাদের কীর্তন আনন্দ এবং বারুণী উৎসবের মধ্য দিয়ে কাটানোর সুযোগ হয়, আমরা যেন যার যার দায়িত্বে আমরা অটল থাকি, সুন্দরভাবে আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি। আমি ভক্তকুলের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, মতুয়া দলগুলি ধীরে ধীরে প্রবেশ করবে, আপনারা তাদের প্রবেশের সুযোগ সৃষ্টি করে দিবেন। মতুয়া দলগুলি যাতে প্রবেশ করে কীর্তন করতে পারে এবং নির্বিঘ্নে তাদের স্নান যাত্রা হয়, আপনারা সেই পথগুলিকে প্রশস্ত করার মধ্য দিয়ে আপনারা সমস্ত দিকে দৃষ্টি রাখবেন। আমার কাকা শ্রী ননীগোপাল সাধু ঠাকুর, আমার ভাই শ্রী সৈকত সাধু ঠাকুর অত্যন্ত পরিশ্রান্ত হয়ে খাটতে খাটতে ক্লান্ত হয়ে গেছে। আপনারা জানেন, সারাক্ষণ আগুনের মধ্যে আমার কাকা শ্রী ননীগোপাল ঠাকুরের ঘুরে ঘুরে দগ্ধ হয়ে ভক্তদের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার, প্রসাদ তুলে দেওয়ার ব্যবস্থা করে দেন। আপনারা আমাদের পরিবারের জন্য আশীর্বাদ করবেন এবং যারা যে সকল ভক্তকুলের সদস্যরা আজকে এখানে এই সেবা কাজে নিয়োজিত হওয়ার সুযোগ লাভ করেছেন, সকলের জন্য আশীর্বাদ করবেন। জন্ম জন্মান্তরের সৌভাগ্যের ফলে আমাদের এই সেবা কাজে অংশগ্রহণের সুযোগ হয়েছে। এই সেবা কার্যটি আমরা যেন অনন্তকাল ধরে চালিয়ে যেতে পারি। আমি কথা বাড়িয়ে সময় নষ্ট করব না। এখান থেকে নির্দেশনা দেওয়া হবে। এটি বড় মা স্মৃতিমঞ্চ, একটি টিম এখানে ডিপ্লয়েড করে এই বড় মা স্মৃতিমঞ্চকে সুরক্ষিত রাখবেন। আগামী দিন অতিথিবৃন্দরা আসবেন, তাদেরকে বরণ করা, অতিথিবৃন্দদের আপ্যায়ন করানোর জন্য আমার ভাই বেদান্ত হালদার, প্রভাষক সরকারি SM college Morelganj, তিনি এখানে দায়িত্বপ্রাপ্ত আছেন। আমাদের মেলা পরিদর্শনের জন্য, মেলার দোকান ব্যবস্থাপনার জন্য প্রধান শিক্ষক শ্রী সুশান্ত হালদার মহাশয় রয়েছেন। স্বেচ্ছাসেবক টিমে তিমির বরণ সরকার নেতৃত্ব দিচ্ছেন। মঞ্চ ব্যবস্থাপনায় আমাদের ঠাকুরদাস মন্ডল মহোদয় রয়েছেন। এছাড়াও বিশেষ বিশেষ টিম বিভিন্ন জায়গায় ডিপ্লয় হয়েছে। মতুয়া মহাসংঘের নেতৃত্বে শ্রী রতন কুমার মিত্র, শ্রী প্রশান্ত হালদার, অনুপম টিকাদার সহ আমাদের ছাত্র যুব মতুয়া মহাসংঘের মৃত্যুঞ্জয় গোস্বামী, প্রসেনজিৎ সহ ওরা রয়েছে। ওদেরকে আপনারা সহযোগিতা করবেন। সার্বক্ষণিকভাবে আপনাদের সুচারুরূপে নিরাপত্তা দেওয়া, আপনাদের সুব্যবস্থা করে দেওয়াই আমাদের লক্ষ্য। আমাদেরকে সহযোগিতা করবেন। এই বারোটি স্নান মতুয়া মহামেলা পরিচালনার জন্য বিশেষ কিছু নির্দেশনা বিভিন্ন জায়গায় রয়েছে। আপনারা এই বিশেষ নির্দেশনাবলী দিঘির পাড় থেকে বাড়ির ভেতর পর্যন্ত আপনারা অনুসরণ করবেন, ফলো করবেন। আরেকটি বার্তা আপনাদেরকে দিতে চাই, আমাদের এই উৎসবটি শত বছরের ঐতিহ্যের ধারায় একটি মাদক মুক্ত উৎসব, একটি জুয়া মুক্ত উৎসব, একটি প্রাণবন্ত ভক্তি বেদান্তের উৎসবে রূপান্তরিত হয়েছে। সেই ধারা আমরা ধরে রাখতে চাই। আমরা সেক্ষেত্রে প্রশাসনের সহযোগিতা চাই এবং স্বেচ্ছাসেবক বৃন্দের নজরদারি, দায়িত্ব সম্পন্ন হয়ে কাজ করার আরো বেশি দৃঢ়তা চাই। সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। সকলের সাথে দেখা হতে থাকবে যতদিন বেঁচে আছি। আমি সকলের কাছে কাছে যাই, আশীর্বাদ করবেন আমি যেন সকলের কাছে পৌঁছে পৌঁছে আমার জীবনের শেষ দিনটা কাটাতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্য হোক, পূর্ণ হোক এই মহালগ্ন, এই মহাতিথি সঠিকভাবে উদযাপিত হোক। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের এই শুভ জন্ম জয়ন্তী। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর কি, পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর কি, পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর কি, বাংলাদেশ মতুয়া মহাসংঘ কি, শ্রীধাম ওড়াকান্দি কি, শ্রীধাম লক্ষ্মীখালী কি, পরম দয়াল শ্রী শ্রী গোপাল চাঁদ সাধু ঠাকুর কি জয়। হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ গোপাল চাঁদ প্রেমানন্দে হরি হরি বল। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।